আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই হলো আমাদের ঘাসের ক্ষেত, ঘাসের প্রজেক্ট। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘাস হয়েছে। এই যে সুন্দর ঘাস। তো এইবার আমরা আমাদের এই বছর এই যে গাছের ডাল কিছু ছাড়িয়ে দিয়েছিলাম, ওই যে ওই গাছের মানে গাছটি লেগে ইয়া হয় না, মানে গাছটা বা হিসেবে রেখে তো ভালো হয় না। আর এই যে একটা সরই গাছ আছে, এই সরই গাছের লেগিয়া ওই সাইডে গাছের ক্ষেতটা ভালো হয় না। আচ্ছা, এই বছর আমরা একটা নতুন ক্ষেত নিছি গাছের লেগিয়া, মানে গাছ লাগাই আমি ক্ষেত। এই যে মানে আমার যে আগের যে ঘাস ক্ষেতটা আছেন, এই ঘাস ক্ষেতের সাইডেই, মানে ওই ঘাস ক্ষেতের পশ্চিম সাইডে আর একটা ক্ষেত নিছি। এই যে ক্ষেতের মধ্যে আমরা এই যে পর্যাপ্ত পরিমাণ গোবর আমরা দিছি। গোবর না, গোবর ফার্মের গোবর লইছি, আনতে খুব কষ্ট হয়েছে, গাড়ি এখন তো আইসে না, খেয়ে আনতে পারে আবার মুস্তাক আর আমি ইয়া ডামের মধ্যে ফেরে আইনা পরে আবার এই বাঁশ দেয়া কান্দ হইরে আবার আইনা পরে ফেলাইছি। যাই হোক, এই যে দেখেন, পর্যাপ্ত পরিমাণ গোবর দেওয়া হয়েছে। এখন আগে আমগর এই যে এই লাইনে যে এটা আছেন, মানে এই যে বেড়াটা আছে, এই যে এই বেড়াটা খুললিয়া আমরা এই পাশে ইন্ডিয়া একবার দেন। এই যে এটা হলো মানে আমি যে ক্ষেতটা নিচ্ছি এটা হলো যে এই ক্ষেতের শেষ বর্ডার, ওই সাইডে ধান লাগানি, ওই সাইডে আর একটা চাচার ক্ষেত, আর সেই সাইডে একটা ঘাস ক্ষেত আছে, ওইটা এক চাচাতো ভাইয়ের। তো আমরা বেড়া নেটটা করছি কি, এই যে দেখেন বোঝা যাচ্ছে কিনা জানি না, আমরা একেবারে ওই ক্ষেত অল্প একটু ক্ষেত, মানে ক্ষেত এলিগে আর কি, যে নাহলে এই যে এই লাইনটা ফোয়াটাই আম করে দিউন লাগে, মানে বেড়া দিউন লাগে। এলিগে চাচারে কইছি, কাকারে কইছি যে কাকা তো ওই পর্যন্ত ওই বেড়া লাগাই দিই। আচ্ছা কই দিন তাহলে আমার ভালো হয়, হেরো ভালো হয়, আমগরে ভালো হয়। পরে এই যে ফোড়া এই আইনা পরে আবার সেই বেড়া লাগাই দেন, এই যে তাই বেড়া লাগাই দেন। এই যে বেড়া অর্ধেক কাজ প্রায় হয়ে গেছে। এখন পরে আবার এই যে এই বেড়াটা আইনা আমরা এদিকে দিয়ে দেন। এই যে মুস্তাকে বেড়ার কাছে আছে, আমিও কাজ করতেছিলাম। এখন চিন্তা করলাম যে আপনি ঘরে নতুন একটা ক্ষেত নিলাম, আপনি ঘরে সবাই জানাই।
এটার কাজ এখনো অনেক বাকি আছে। এই বেড়াটাকে ঠিক করাম, বেড়া ঠিক করে এই যে উপরে চড়ুই গাছের ডালগুলা কাটবাম, কাটটা পরে আবার এই গোবরগুলা হিসাইয়া পরে সার টার দেয়া পরে চাষ করে পরে কাটিং লাগাইম। এই হলো পরিস্থিতি। যাই হোক, তো আশা করতেছি এই ক্ষেতটার মধ্যে ঘাস মোটামুটি ভালো হইব। আমগর ওই সাইডে ওই যে ওই সাইডে যে গাছের লেগে ওই সাইডে ক্ষেতটা একটু ঘাস কম হয়, শ্যামার কারণে একটু কম হয়। আর ওই সাইডে তো দেখেন যে পুরা গাছ টাছ লাগানি, ওটা বাড়ির পুকুরের সাইডে গাছ টাছ লাগানি। আর এই সাইডে তেমন কোনো গাছ নাই, গাছ আছে দূরে দূরে। যাই হোক, তে ঘাস ক্ষেতের পরবর্তী আপডেট আমরা কি করছি না করছি আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।